বিভিন্ন সময় আমাদেরকে ছবি থেকে কোনো text copy করতে হয়। copy করার জন্য আমাদেরকে একটি নিয়ম অনুসরণ করলে খুব সহজেই আমরা যে কোনো ছবি থেকে copy text করতে পারি। প্রথমে আমাদের হাতে থাকা মোবাইলের যে ফটোস অ্যাপসটি রয়েছে, এই ফটোস অ্যাপসে চলে যাবে। এই ফটোস অ্যাপসটি প্রত্যেকের মোবাইলে রয়েছে। আমরা ফটোস অ্যাপসে একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর আপনার গ্যালারিতে থাকা যেই ছবিটি রয়েছে সেই ছবির উপর আপনারা একটা ট্যাপ করে দিবেন। এই ছবির উপর আমি একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখানে খেয়াল করুন, ছবির মধ্যে অনেক ধরনের লেখা রয়েছে। এখানে খেয়াল করুন, নিচে যেই copy টেক্সটের লেখাটি রয়েছে, এই copy text লেখার উপরে একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর একটু খেয়াল করুন, এখানে যতগুলো ছবির উপর যতগুলো লেখা রয়েছে সবগুলো লেখা copy সিলেক্ট হয়ে গেছে। এখন সিলেক্টের এখানে যদি আমি copy করি তাহলে এখানে সবগুলো লেখা copy হয়ে যাবে। কিন্তু আমরা এই পদ্ধতিতে করব না। একটু খেয়াল করুন, এখানে আমরা একটু অন্য পদ্ধতিতে করব। এখানে নিচে যেই লেন্স লেখাটি রয়েছে, লেন্স, এই লেন্সে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে একটু খেয়াল করুন, এখানে এই যে লেন্স থেকে আমরা ক্রপ করতে পারি, অর্থাৎ যতটুকু লেখা আমাদের দরকার সেই লেখাটি আমরা ক্রপ করব। ক্রপ করলে আমাদের সুবিধা কি, অবাঞ্ছিত লেখাগুলো আমাদের আসবে না। এখানে আমরা যে সিলেক্ট টেক্সট লেখাটি রয়েছে, এই সিলেক্ট text টেক্সটের উপর আমরা একটা ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার পর এখানে খেয়াল করুন, সবগুলো লেখা সিলেক্ট হয়ে গিয়েছে। এই উপরে দেখুন এখানে copy লেখাটি রয়েছে, আমরা লেখাটি একটু copy করে নেই। copy আমাদের হয়ে গেল। copy করার পর আমি নির্দিষ্ট যেই জায়গায় এটি পেস্ট করতে চাই ওইখানে নিয়ে পেস্ট করে দিলেই আমরা ছবি থেকে যে কোনো text copy paste করে নিতে পারি। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।